প্রথম পুরুষ সাহাবী হিসেবে ইসলাম গ্রহণ করেছিলেন কে?
আবু বকর রাদিয়াল্লাহু।
ইসলামের প্রথম শহীদ কে ছিলেন?
সুমাইয়া রাদিয়াল্লাহু।
প্রথম কিশোর মুসলমান ছিলেন কে?
আলী রাদিয়াল্লাহু।
কাবা শরীফে প্রথম আজান দেন কে?
হযরত বিল্লাল রাদিয়াল্লাহু।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু।
কোন জায়গাকে পবিত্র ভূমি বলা হয়?
Mecca, Medina, Jerusalem.
পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি?
কাবা মসজিদ, মক্কা।
ইউনুস শব্দের অর্থ কি?
কবুতর।
জাকারিয়া শব্দের অর্থ কি?
Allah র স্মরণ করেছেন।
ঈসা শব্দের অর্থ কি?
Allah র বান্দা।
মুহাম্মদ শব্দের অর্থ কি?
যাকে বারবার প্রশংসা করা।
আহমদ শব্দের অর্থ কি?
সবচেয়ে প্রশংসিত।
কাবা ঘর শব্দটির অর্থ কি?
ইসলামের সবচেয়ে পবিত্র স্থান।
কোরআন শব্দের অর্থ কি?
তিলাওয়াত করা।
ধর্ম শব্দের অর্থ কি?
Allah র নির্দেশিত জীবন আচরণ ও আদর্শ।
ইসলাম শব্দটির অর্থ কি?
Allah র প্রতি আত্মসমর্পণ।
ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
পবিত্র আল কুরআন।
খ্রিস্ট ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
পবিত্র বাইবেল।
ইহুদি ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
পবিত্র তাওরাত।
বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
পবিত্র ত্রিপিটক।
হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
পবিত্র বেদ।
কোন নবীকে রুহুল্লাহ বলা হয়?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীকে জাবিহুল্লাহ বলা হয়?
হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে সবচেয়ে বেশি মসজিদ আছে কোন দেশে?
ইন্দোনেশিয়া, 8 থেকে 10 লক্ষ।
বাংলাদেশে মসজিদের সংখ্যা কতটি?
3 থেকে 4 লক্ষ।
ভারতে মসজিদের সংখ্যা কতটি?
3 লক্ষের কাছাকাছি।
পাকিস্তানে মসজিদের সংখ্যা কতটি?
3 লক্ষের অধিক।
তুরস্কে মসজিদের সংখ্যা কতটি?
80,000।
মিশরে মসজিদের সংখ্যা কতটি?
1 লক্ষ।
ইসলামের প্রথম শহীদ কে ছিলেন?
Allah র প্রতি সুমাইয়া রাদিয়াল্লাহু।
পৃথিবীতে প্রায় কতটি দেশ আছে?
195টি।
ইলিয়াস শব্দের অর্থ কি?
Allah আমার ইলাহ।
আল ইয়াসা শব্দের অর্থ কি?
Allah ত্রাণ, Allah ত্রাণ।